পাকিস্তান ভারতের মধ্যে যুদ্ধ চায় না বাংলাদেশ। আলোচনার মাধ্যমে দুই দেশের সংঘাত সমাধানের আহ্বান জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। তবে আগ বাড়িয়ে দুই দেশের মধ্যে মধ্যস্থতা করতেও যেতে চায় না বাংলাদেশ। দেশ দুটি চাইলে বাংলাদেশ উদ্যোগ নিতে পারে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। মিয়ানমারে আরাকান আর্মির সাথে অনানুষ্ঠানিক যোগাযোগ হচ্ছে বলেও জানিয়েছেন তিনি। বলেছেন, টেকনাফে জাতিসংঘের সেফ প্যাসেজের বিষয়ে সরকার নীতিগতভাবে একমত।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
কাশ্মীরে হামলার পর থেকেই ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা চলছে। এমন পরিস্থিতিতে রোববার বিকালে গণমাধ্যমের কাছে বাংলাদেশের অবস্থান পরিষ্কার করলেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বলেছেন, বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় শান্তি চায়। পাকিস্তান ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, তাই বাংলাদেশ চায় না দুই দেশ সংঘাতে জড়াক।
তাদের যে সংঘাত, সেই সংঘাত সরাসরি আমাদেরকে এফেক্ট করার কিছু নেই, কারণ আমরা এতে কোনো পক্ষ নই। আমরা যেটা বলেছি যে আমরা চাই যে তারা দুই পক্ষ আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করে ফেলুক, কোনো সংঘাত না থাকুক। আমি মনে করি না যে এই মুহূর্তে আমাদের মধ্যস্থতার কোনো ভূমিকা নেওয়ার চেষ্টা করা উচিত। আমরা চাইবো যে তারা নিজেরা নিজেরা এই সমস্যা করে ফেলুক। তারা যদি আমাদের সহায়তা চায় যে আপনারা মধ্যস্থতা করুন, তাহলে হয়তো আমরা যাবো, কিন্তু তার আগে আমরা আগ বাড়িয়ে এটা কিছু করতে চাই না।
দুই দেশের উত্তেজনার মধ্যেই ভারতে বিনা ভিসায় অবস্থানকারী বাংলাদেশিদের গ্রেপ্তারের বিষয়টি নজরে আনা হলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এ বিষয়ে এখনও আনুষ্ঠানিক কিছু জানায়নি ভারত।
কোনো অফিসিয়াল কমিউনিকেশন আমাদেরকে দেওয়া হয়নি। আর আপনারা জানেন যে অফিসিয়াল কমিউনিকেশন দিলেও আমাদেরকে দেখতে হবে যে আসলে তারা বাংলাদেশের লোক কিনা। যদি বাংলাদেশের মানুষ হয় আমরা তাদেরকে অবশ্যই ফেরত নেব, কিন্তু বাংলাদেশের মানুষ কিনা এটা কিন্তু প্রমাণ সাপেক্ষ, কারণ ভারতেও আমরা জানি যে প্রচুর বাংলাভাষী আছে, বাংলা কথা বললেই যে বাংলাদেশের মানুষ এমন কোনো নিশ্চয়তা নেই। আমরা কোনো ট্রাভেলার্স অ্যাডভাইজারি এ ব্যাপারে এখনও ইস্যু করিনি। তবে আমি মনে করি যে যাদের নিতান্ত প্রয়োজন নেই এই সংঘাতের সময় বরং অ্যাভয়েড করাই ভালো।
পররাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করা হয় মিয়ানমার পরিস্থিতি নিয়েও। তিনি জানান, রোহিঙ্গাদের ফেরত পাঠানোর ক্ষেত্রে যা যা করা দরকার তা করবে সরকার।
বাংলাদেশের সীমান্তের পরিস্থিতি তো পরিবর্তিত হয়ে গেছে, এটা তো আমরা অস্বীকার করতে পারবো না। এখানে একটি নন স্টেট অ্যাক্টর আমাদের সম্পূর্ণ সীমান্ত তাদের নিয়ন্ত্রণে রয়েছে এখন, কেন্দ্রীয় সরকারের কোনো নিয়ন্ত্রণ নাই বর্ডারে। কাজে আমাদের নিজেদের স্বার্থেই কোনো না কোনো ধরনের যোগাযোগ, আমরা অফিসিয়াল যোগাযোগ অবশ্যই করতে পারি না একটা নন স্টেট অ্যাক্টরের সাথে, কিন্তু কোনো কোনো ধরনের একেবারে বিচ্ছিন্ন সম্পূর্ণ থাকবো, আমরা চাইলেও বিচ্ছিন্ন থাকতে পারবো না। সেক্ষেত্রে যতটুকু প্রয়োজন সেটুকু আমরা নিশ্চয়ই করবো। তবে নীতিগতভাবে আমরা এতে সম্মত, কারণ এটা হিউম্যানিটেরিয়ান একটা প্যাসেজ হবে, কিন্তু এটার কিছু আমাদের কিছু শর্তাবলী আছে, সেগুলি আমি ডিটেলস এখন যাচ্ছি না। সে শর্তাবলী যদি পালিত হয় আমরা এটা অবশ্যই কোঅপারেট করবো ইউএনের তত্ত্বাবধানে অবশ্যই।
বাংলাদেশের অভ্যন্তরে আরাকান আর্মির অবস্থানের বিষয়টি স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেখছে বলে জানান পররাষ্ট্র উপদেষ্টা। শাকিল হাসান, Jamuna news, Dhaka.